যত সব ঢং, বাঁচি না এসব নকশা দেখে। নখ লাগাচ্ছে টাকা খরচা করে, তা আবার যদি সারা জীবন থাকতো সেটা আলাদা ব্যাপার, কিন্তু থাকবে তো ওই এক মাস। এসব কথা কারা বলে জানেন তো? যাদের নখ বড় বা যাদের কোনো শখ থাকে না জীবনে। আর সেই নিন্দুকদেরকে আমার জীবন থেকে একটু সাইডে সরিয়ে আমি আর আমার বোন বেরিয়ে পড়েছিলাম নেল এক্সটেনশন করতে। আমরা এখন টোটোতে আছি, আর যেখানে যাচ্ছি সেটা আমার বাড়ি থেকে খুব বেশি দূর নয়, তাই আমি আর বোন মিলে টোটোতে চলে যাচ্ছি। এবার পৌঁছে গেছি আমি সায়নীর বাড়িতে। সায়নীকে অনেকবার ডাকার পরও কোনো আওয়াজ পাইনি, তাই সোজা ঘর ঢুকে গেছিলাম। আর ঘরে ঢুকে দেখছি কি, ও বাবা, ম্যাডাম তো কাজে ব্যস্ত। পাঁচ মিনিট ওয়েট করে আরামসে বসে পড়েছিলাম নেলস করতে, কারণ আমার ছোট ছোট নখ আর আমার নখ করতে খুবই ভালো লাগে। আর পুজো বলে কথা, একটু নিজেকে সুন্দর দেখাতেও তো হবে, তাই না? আমার বেশি কালারফুল নেল পছন্দ না, আমি চাইছিলাম একটু নিউড কালারের মধ্যে কিছু করতে। ও সেম আমাকে নিউড কালারের মধ্যেই করে দিয়েছিল, আর আমার তো পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। আর আশা করছি তোমাদেরও পছন্দ হবে। পুরো ভিডিওটা দেখো, ফাইনাল যখন দেখতে পাবে রেজাল্ট তখন আশা করি তোমাদেরও ভালো লাগবে। ফাইনালি আমার করা হয়ে গেল নেল এক্সটেনশন, আর এটা হচ্ছে ফাইনাল যে রেজাল্ট সেটা কেমন লাগছে বলো সবাই। আর তোমরাও যদি সায়নের কাছে নেলস করতে চাও, এটা হচ্ছে ওর কন্ট্যাক্ট নাম্বার, এখানে কন্ট্যাক্ট করতে পারো। আর সব থেকে বড় কথা হচ্ছে ও হোম সার্ভিসও দেয়।